আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক, তারা হেডলাইন করেছেন, আমাদের ঐক্যে চির ধরেনি, জাতি এখন আরও সবল। বিএনপি ও জামাত সহ দলগুলোকে নিয়ে একসঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। বাংলাদেশকে নতজানু ভাবার অবকাশ নেই আসিফ নজরুল। দ্রুত সংস্কার শেষে নির্বাচনের রোডম্যাপ দিলে কেউ ষড়যন্ত্রের সাহস পাবে না, ডক্টর মোশাররফ। সব চ্যালেঞ্জ মোকাবিলায় আমরা ঐক্যবদ্ধ, জামাতের আমির। বিএনপি সরকার গঠন করছে এমন ধারণার ক্ষতিগ্রস্ত হচ্ছে দল, বললেন তারেক রহমান। থাকছে না বিতর্কিত ধারা, মত প্রকাশ অপরাধ নয়, সাইবার সুরক্ষা অধ্যাদেশ খসড়া। গণতন্ত্রের মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মৃত্যুবার্ষিকী আজ, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার বাণী। বাংলাদেশ ভারত সচিব পর্যায়ের বৈঠক আগামী সপ্তাহে, ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। যুবকদের বেকারত্ব জাতীয় গড়ের প্রায় 3 গুণ, সানেম। উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বেড়েই চলছে। বিক্ষোভের মুখে দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন প্রত্যাহার, অভিশংসনের মুখে প্রেসিডেন্ট। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা ও মহড়া স্থগিত। দৈনিক সমকাল, বাংলাদেশ দুর্বল নতজানু নয়, বার্তা দিতে জাতীয় ঐক্য, রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক। তারা মনে করছে ঠান্ডা হয়ে গেছি, ঠান্ডা আমরা হইনি ডক্টর ইউনূস। সবাই মিলে ষড়যন্ত্র মোকাবিলা করব বলেন বিএনপি। ঐক্য প্রদর্শনে হবে সমাবেশ। আশা জাগানিয়া এক জয়ে অনেক স্বপ্ন, উইন্ডিজ টেস্ট। মরদেহ শনাক্তেও প্রয়োজন হল সরকার পরিবর্তন, সেই মাহমুদুর ই হারিস চৌধুরী। হাসিনার ইন্ধনে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি, তানজিম আহমেদ সোহেল তাজ। খালেদাকে উচ্ছেদ ও ফালতু মামলায় জড়িয়ে রাজনৈতিক শিষ্টাচারকে তুলোধুনা করা হয়েছে, স্বাধীনতা রক্ষায় প্রয়োজনে ভারতের বিরুদ্ধেও যুদ্ধ করব। ভীতি ছড়াচ্ছে লুণ্ঠিত অস্ত্র, জেল পালানো আসামি। এবার বাংলাদেশের বিরুদ্ধে যুক্তরাজ্য থেকে অপপ্রচার, হাইকমিশনারকে ডেকে পরিস্থিতি জানালেন পররাষ্ট্র উপদেষ্টা।
দৈনিক যুগান্তর, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের সংলাপে সম্মিলিত বার্তা, সার্বভৌমত্বের প্রশ্নে ঐকমত্য, ষড়যন্ত্র রুখতে সবাই এগিয়ে আসুন প্রধান উপদেষ্টার আহ্বান। বিআইবিএম এর সেমিনারে গভর্নর, রিজার্ভ থেকে বেরিয়ে গেছে $24 বিলিয়ন। ভারতের পররাষ্ট্র সচিব আসছেন, প্রাধান্য পেতে পারে সাম্প্রতিক বিভিন্ন ইস্যু। ষড়যন্ত্র মোকাবিলায় পাশে থাকার আশ্বাস প্রধান উপদেষ্টাকে বিভিন্ন রাজনৈতিক দল। দৈনিক কালের কণ্ঠ, জাতীয় সরকারের গুঞ্জন, জাতীয় সরকারের চেয়ে এখন জাতীয় নির্বাচন বেশি গুরুত্বপূর্ণ। নির্বাচনের পর বিএনপি জাতীয় ঐক্যের সরকার গঠনের পক্ষে। ইকবাল হাসান মাহমুদ টুকু বিএনপির স্থায়ী কমিটির সদস্য। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ঐকমত্য, ব্রিটিশ এমপিদের রিপোর্টে অসন্তোষ সরকারের। আগামী বছর অর্থনীতির আকাশে আরও ঝড় উঠবে বললেন গভর্নর। ছাপার ব্যয় বৃদ্ধি 700 কোটি টাকা, বিনামূল্যে পাঠ্য বই। কিছু সহকর্মীর আচরণের দল ক্ষতিগ্রস্ত হচ্ছে বললেন তারেক। ভারতে বাংলাদেশি রোগী বয়কট না করার সিদ্ধান্ত। আজকের পত্রিকা, ঐক্যবদ্ধ থাকার ঘোষণা রাজনৈতিক দলগুলোর, প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ, দলগুলোর প্রতি জাতীয় ঐক্য সৃষ্টির আহ্বান ডক্টর ইউনূসের। সংলাপে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দল অংশ নেয়। 15 বছরে ভারতের সঙ্গে করা ক্ষতিকর চুক্তি বাতিলের দাবি, দ্রুত সংস্কার শেষে নির্বাচনের জন্য রোডম্যাপ চেয়েছে বিএনপি। নির্বাচন ব্যবস্থায় আস্থার ঘাটতি বড় সমস্যা, ইসি সংস্কার কমিশনে বৈঠক। টাকা দিয়েও সেবা পায় না দেশি বিদেশি এয়ারলাইন্স। এখনও সীমান্তে উত্তাপ, বাংলাদেশি লাশ উদ্ধার, তরুণকে নির্যাতন। আগরতলা হামলার জের, যুক্তরাজ্যে বাংলাদেশ নিয়ে অপপ্রচারে সরকারের অসন্তোষ, হাইকমিশনারকে ডাকলেন পররাষ্ট্র উপদেষ্টা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সভায় যায়নি ছাত্রদল বাম। সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতের আহ্বান মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিং। দেশের বাইরেই টেস্টে বেশি উজ্জ্বল বাংলাদেশ, অনুসন্ধান চলছে কয়েকজন বিচারপতির বিষয়ে। গজায়নি প্রণোদনার পেঁয়াজ বীজ, চাষিদের বিক্ষোভ, ক্ষতিপূরণের দাবি, ফরিদপুর রাজবাড়ী।
দৈনিক দেশ রূপান্তর, দেশের প্রশ্নে সবাই এক, প্রধান উপদেষ্টা রাজনৈতিক সংলাপ। মূল্যস্ফীতি জুনের মধ্যে ৭% আনা হবে বললেন গভর্নর। উত্তেজনা কমাতে জরুরি পররাষ্ট্র সচিবদের বৈঠক। পরিকল্পিত আগুনে পুড়ছে কক্সবাজার। অনেক অদৃশ্য শক্তি আমাদের বিরুদ্ধে কাজ করছে। গ্রাহকের স্বস্তি, ব্যবসায় অস্থিরতা, নতুন করে টাকা ছাপা। নাহিদের গতিতেই জয়ের গতিপথ, ২ মাসের মধ্যে ছাত্র সংসদ নির্বাচনে ঐক্য। ধর্মীয় স্বাধীনতা মানবাধিকার রক্ষার আহ্বান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাহিরের খবর, ভারতকে ছেড়ে চীনের দিকে ঝুঁকছে নেপাল। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি প্রথম বিদেশ সফরে প্রথা ভেঙে শত বছরের মিত্র ভারতের বদলে চীনকে বেছে নিয়েছেন। আদালতকে সাজা বাতিল করতে বললেন ট্রাম্প। তলানিতে ভারতীয় রুপি। কানাডাকে যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হয়ে যেতে বললেন ট্রাম্প। হামা শহরের কাছে বিদ্রোহীরা, চাপ বাড়ছে আসাদের। সিরিয়ায় গৃহযুদ্ধ, গত সপ্তাহে বিদ্রোহীরা সিরিয়ার বৃহৎ শহর আলেপ্পো দখল করে নেন। পশ্চিমবঙ্গের বহুল প্রাচীন পত্রিকা দৈনিক আনন্দবাজার। আমরা এখন আনন্দবাজার পত্রিকার হেডলাইন পড়ব। সোনা পাচার, শিলিগুড়ি করিডোর নিয়ে উদ্বেগ। চিকেন নেক ও শিলিগুড়ি করিডোর। দুর্নীতিগ্রস্ত পার্থকে তোপ সুপ্রিম কোর্টের। মিস্ত্রির সফরে সম্পর্ক সহজের আশা, মমতার প্রস্তাবে বিস্মিত বাংলাদেশ। জাতীয় সরকার চায় বিএনপি, জামায়াত ও একই সুর। পুলিশের রাশ মুখ্যমন্ত্রীর হাতেই। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।